শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়? সবুজ চুড়ি পরলে কি হয়? শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই চুড়ি কি করবেন? নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভগবানের আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনার সাথে সাথে সবুজ চুড়ি পরার চল রয়েছে। কিন্তু কেন এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় জানেন কি? বিবাহিত মহিলাদের সাথে সাথে অনেক কুমারী মেয়েরাও সবুজ চুড়ি পরে থাকে, কিন্তু ওনাদের কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করা হয় যে কেন তারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন, অনেকেই কিন্তু এর সঠিক উত্তর দিতে পারে না। কেউ বলবেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় তাই পরি। অনেকে আবার অন্যের দেখাদেখি করে পরে থাকে, কিন্তু তারা জানে না কেন শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরতে হয়। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ যে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, সবুজ রং হলো এমন একটি রং যা পজিটিভ বা ইতিবাচক রং বলে গণ্য করা হয়। শ্রাবণের সর্বত্রই সবুজে সমারোহ, তাই শ্রাবণ মাসের সঙ্গে সঙ্গে সবুজের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। এছাড়া দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস হলো শ্রাবণ মাস, ঠিক তেমনই মহাদেবের প্রিয় রং হলো সবুজ। এছাড়া মানা হয়ে থাকে যে এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেবের জন্ম মাস বলে মানা হয়েছে। তাই মানা হয়ে থাকে যে এই কারণেই দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাস খুবই প্রিয়। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস হলো বর্ষাকাল, আর বর্ষার আগমনে চারিদিকে সবুজের সমারোহ থাকে, প্রকৃতি সবুজে সবুজে ভরে ওঠে। অন্যদিকে দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত মাস হলো শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবা মহাদেবের মাথায় ভক্তি ভরে জল ঢাললে বাবা সমস্ত মনোকামনা পূর্ণ করেন এবং বিশেষ পূর্ণ ফল প্রদান করেন। তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই শ্রাবণ মাসের সঙ্গে যেহেতু সবুজের সম্পর্ক রয়েছে, তাই সবুজের বিশেষ গুরুত্ব রয়েছে।
সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ হয় না। সবুজ চুড়ি পরা বিশেষত উত্তর ভারতীয় ও দক্ষিণ ভারতীয় নারীদের সৌভাগ্যের অলঙ্কার, অর্থাৎ বিবাহিত নারীদের অলঙ্কার বা চিহ্ন। যেমন আমাদের বাঙালিদের শাখা, সিঁদুর, আলতা, তেমনি তাদেরও এটি অলঙ্কার বা বৈবাহিক চিহ্ন। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। অনেক সময় মহিলাদের সাধের অনুষ্ঠান বা বিবাহের অনুষ্ঠানে এই সবুজ চুড়ি বা শাড়ি উপহার দেওয়া হয়। এছাড়াও ধর্মীয় অনুষ্ঠান ও পূজা পাঠে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি দেওয়ার রীতি রয়েছে। বন্ধুরা, সবুজ রং মনকে শান্ত ও শীতল রাখে এবং প্রাণশক্তি দেয়। সবুজ রং হলো সৌভাগ্যের প্রতীক, তাই বলা হয় শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন। তাই মানা হয়ে থাকে যে শিবের পুজো বা উপাসনার সময় মহিলাদের সবুজ রঙের পোশাক বা শাড়ি এবং চুড়ি পরা উচিত। এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়। বিশেষত সবুজ ছাড়া লাল, সাদা, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির পোশাক পরবেন। এছাড়া পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়েছে। বন্ধুরা, এইসব নিয়ম নীতিগুলি মেনে শ্রাবণ মাস পালন করা উচিত। মূলত দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার উদ্দেশ্যে সবুজ রঙের চুড়ি পরা হয়। তাই দেবাদিদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য ও দীর্ঘায়ুর জন্য বিবাহিত মহিলারা সবুজ রঙের চুড়ি পরে থাকেন। তবে অবিবাহিত ও কুমারী মেয়েরাও সবুজ রঙের চুড়ি পরতে পারে মহাদেবকে প্রসন্ন করার জন্য। বন্ধুরা, মূলত সবুজ রং মহাদেবকে উৎসর্গ করা বা নিজের মন ও আত্মাকে মহাদেবের ওপর উৎসর্গ করা। বন্ধুরা, আমরা জেনে নিলাম কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। এখন আমরা জেনে নেব এই শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই সবুজ চুড়ি আপনারা কি করবেন। সেই চুড়িগুলি যদি আপনারা পরে থাকতে চান তাহলে পরে থাকতে পারেন, বা আপনারা চাইলে সেগুলি খুলে ভালো করে যত্ন সহকারে তুলে রাখতে পারেন। পরের বছর শ্রাবণ মাস শুরু হলে আপনারা আবার সেই চুড়িগুলি পরতে পারবেন।
তো বন্ধুরা, আমরা জেনে নিলাম যে কেন শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরতে হয় এবং এই চুড়ি আপনারা কি করবেন। বন্ধুরা, মূলত শ্রাবণ মাসে মহাদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য বা প্রিয় মানুষের মঙ্গলের জন্য এই সবুজ চুড়ি পরা হয় এবং মহাদেবকে সমর্পণ করে এই সবুজ চুড়ি পরা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে, স্বামীর মঙ্গল হয় এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে কমেন্টে হর হর মহাদেব লিখে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।